আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। পটুয়াখালীতে সাংবাদিকদের নিয়ে মতবিনিময় সভা। ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে ১০ সহস্রাধিক লোকের উপস্থিতির সম্ভাবনা। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। জনপ্রিয় ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের সার্বিক পরিস্থিতি নিয়ে পটুয়াখালীতে সংবাদকর্মীদের সাথে মতবিনিময় করেছেন আয়োজক কমিটি ওয়েলফেয়ার ফাউন্ডেশন। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি দুপুরে শহরের ইসলামিক ফাউন্ডেশন অডিটোরিয়ামে এই মতবিনিময় সভায় বক্তব্য রাখেন মাহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট নাজমুল আহসান ও পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ আন নাহিয়ান। এ সময় তারা জানান, ২৫শে জানুয়ারি শনিবার পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে মাহফিল করবেন আন্তর্জাতিক ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। এতে ১০ লাখ মানুষের উপস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই হিসাব করে ইতিমধ্যে শহীদ মিনার প্রাঙ্গণ সহ ১০টি মাঠ প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে নারীদের জন্য লতিফ স্কুল, হাজী আঙ্কেল আলী হাওলাদার কলেজ ও হাউজিং অ্যাসিস্টেড মাঠ সহ তিনটি মাঠ। গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা করেছে পটুয়াখালী বিমানবন্দর মাঠে। এছাড়াও বিপুল সংখ্যক লোকের স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করতে মাঠের আশেপাশে নির্মাণ করা হয়েছে ১ থেকে ১.৫ হাজার অস্থায়ী টয়লেট। মতবিনিময় সভায় জেলার বিভিন্ন টেলিভিশন চ্যানেল, দৈনিক পত্রিকা ও অনলাইন কর্মরত গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। সভায় মাহফিলের সার্বিক পরিস্থিতি, কভারেজ পরিকল্পনা এবং সাংবাদিকদের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। উপস্থিত সাংবাদিকরা তাদের মতামত ও পরামর্শ প্রদান করেন।
পরামর্শ দিয়েছেন যে কর্তৃপক্ষ হিসেবে আমরা আপনাদের জন্য ব্যবস্থাপনা, সেটা আমরা গ্রহণ করেছি। আমাদের সভাপতি বলেছেন যে আমরাও আপনাদেরকে আমাদের কর্তৃপক্ষের অংশই মনে করি, এই জন্য আমরা সবাই সম্মিলিতভাবে এই প্রোগ্রাম পটুয়াখালীবাসীকে সাথে নিয়ে সাফল্যমণ্ডিত করে আমাদের প্রিয় সাংবাদিক আরিফ ভাইয়ের ভাষ্য অনুযায়ী আমরা বাংলাদেশের কাছে পটুয়াখালীর সম্মানটাকে উঁচু করতে চাই, সমুন্নত করতে চাই। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।